Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে বাগেরহাটের দারুণ একটা জিনিস দেখাবো সবাইকে, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মানুষ মানুষের জন্য একটি সংগঠন দীর্ঘ পাঁচ সাত বছর ধরে কাজ করে যাচ্ছে মানুষের জন্য। যারা বৃদ্ধা বা বয়স্ক মানুষ তাদেরকে প্রতি বৃহস্পতিবার খাবার দিয়ে যাচ্ছে নিয়মিত, প্রতি বৃহস্পতিবার কন্টিনিউ ধারাবাহিকভাবে। তো এমন একটি সংগঠন বাগেরহাটে আছে, সত্যি খুবই ভালো লাগার একটা বিষয়, যেটা আসলে তেমন একটা দেখা যায় না। তো সবাই যদি এরকম মানবতার সেবায় এগিয়ে আসে তাহলে আসলে আমাদের সমাজটাই পাল্টে যাবে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের একটা সংগঠন, সংগঠনের নামটা একটু যদি বলতেন।
আমাদের সংগঠনের নাম হচ্ছে মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য। আমি অনেকদিন ধরেই শুনছি বা দেখছি যে প্রায় হয়তো দীর্ঘ উনিশ সাল থেকে হয়তো আপনাদের কার্যক্রম চলছে।
হ্যাঁ, উনিশ সালে থেকেই আমাদের আহ, শুরু আমাদের কার্যক্রম। আজকে হচ্ছে দুইশো পঁয়ত্রিশতম পর্ব।
আচ্ছা, এটা প্রতি বৃহস্পতিবার আর কি বয়স্ক মানুষের জন্য।
হ্যাঁ, এটা এটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার যারা আপনার দুস্থ মানুষ, অসহায় মানুষ, এনাদের জন্য এনাদের জন্য আমরা প্রায় দুইশো থেকে আড়াইশো মানুষের খাওয়ার ব্যবস্থা করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই সংগঠনের কে প্রথম আর কি এটা মানে শুরু করেন?
আসলে আমাদের এই সংগঠনের শুভ সূচনা হয়েছিল হচ্ছে মাসুদ হাসান, আমার মামা, উনি এটা শুরু করছিল এবং ওনার সাথে ছিল কামরুজ্জামান দীপু আমার চাচা, এবং আস্তে আস্তে আমরাও সম্পৃক্ত হই এই কার্যক্রমের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সংগঠনের কার্যক্রম কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ এখন পর্যন্ত প্রায় পাঁচ বছর আল্লাহ ভালোভাবে চালায় নিছে।
আচ্ছা আচ্ছা, এত টাকা আপনারা ডোনেট করতেছেন পিছনে, আসলে আপনাদের এই মহৎ উদ্দেশ্য আসলে কিভাবে মাথায় আসলো বা এটা আসলে কিভাবে চলছে, কিভাবে এত টাকা আপনারা মানে যোগান দিচ্ছেন?
এটা মাথায় আসলো যে প্রথম প্রশ্নটা করলেন, এটা হচ্ছে করোনাকালীন সময় থেকে আমরা এই অফিসে আড্ডা দিতাম, বাইরে বেরোনো যাইতো না, সেভাবে আমরাও এখানে রান্না বান্না করে খাইতাম। আমাদের চিন্তা হলো যে তাহলে আমরা কিছু অসহায় গরিব মানুষকে খাওয়াই। আমরা প্রথমে চল্লিশ পঞ্চাশ জনকে প্রত্যেক সপ্তাহে খাওয়াইতাম বৃহস্পতিবারে। এভাবে আস্তে আস্তে আমাদের মনে হলো যে না, আমরা আরো কিছু বেশি লোককে একটু খাওয়াই বা সেবা দিই। এখন আমরা হয়তো প্রায় আড়াইশো লোকের খাবার দিই। আর খরচটা মূলত আমরা কয়েকজন আসি, মাসে একটা টাকা দিই। আর অনেকে আছে আমাদের আমাদের আত্মীয় স্বজন যারা তাদের বিভিন্ন সময় আমাদের ডোনেট করে, তারা হয়তো কারো ছেলের জন্মদিন, কারো আত্মীয় স্বজনের মৃত্যুবার্ষিকী, একটা সপ্তাহের খরচ দেখা গেল কোনো কেউ একজন দিয়ে দেয়। মূলত আমরা পাঁচ সাতজন আছি, বা বাকিটা আমাদের নিয়ে চালায় নেওয়া লাগেই।
অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই বাগেরহাটবাসী যারা আছি আমরা দোয়া করি যেন এই কার্যক্রমটা আপনারা চালা নিতে পারেন। এবং তো যাই হোক, আপনারা নিয়েছেন, আপনাদেরকে অনেক সাধুবাদ জানাই। এই কার্যক্রম আপনারা চালিয়ে যেতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।